আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, ইতিহাসের এমন এক সফরের জন্য প্রস্তুত হন, যেখানে হাজার হাজার বছর আগের ঘটনা আমাদের চোখের সামনে জীবন্ত হয়ে উঠবে। আমরা সেই পবিত্র ঘর কাবা শরীফের কথা বলছি, যা পৃথিবীর বুকে আল্লাহর ইবাদতের জন্য তৈরি হওয়া প্রথম ঘর। এই ডকুমেন্টারিতে আমরা জানব হজরত আদম আলাইসাল্লাম থেকে শুরু করে এর প্রথম নির্মাণ কিভাবে হল, নুহু আলাইসাল্লামের মহাপ্লাবনের সময় কাবা কোথায় ছিল, হজরত ইব্রাহিম আলাইসাল্লাম ও ইসমাইল আলাইসাল্লাম কেন এটি আবার তৈরি করলেন, কাবায় কিভাবে মূর্তি পূজা শুরু হল এবং কিভাবে তা আবার অপসারিত হল, এবং কিয়ামতের আগে এই পবিত্র ঘরের পরিণতি কি হবে। চলুন শুরু করা যাক কাবা শরীফের সেই দীর্ঘ ও মহিমান্বিত ইতিহাসের পথচলা। ১. পৃথিবীর প্রথম ইবাদতগাহ হজরত আদম আলাইসাল্লামের হাতে নির্মাণ। ঐতিহাসিক বর্ণনা অনুযায়ী, যখন হজরত আদম আলাইসাল্লামকে জান্নাত থেকে পৃথিবীতে পাঠানো হয়, তখন তিনি তার সাথে জান্নাতের একটি উজ্জ্বল পাথরও নিয়ে এসেছিলেন। এই পাথরটি পরে হজরে আসওয়াদ বা কালো পাথর নামে পরিচিত হয়। হজরত আদম এবং বিবি হাওয়া আলাইসাল্লাম দীর্ঘ পর মক্কার কাছে আরাফাতের ময়দানে জাবালের রাহমাতে মিলিত হন। এই স্থানেই আল্লাহ তাদের তওবা কবুল করেন। এরপর ফেরেস্তা জিব্রাইল আলাইসাল্লামের নির্দেশনা অনুযায়ী হজরত আদম আলাইসাল্লাম এই মক্কাতেই আল্লাহর ইবাদতের জন্য প্রথম ঘরটি নির্মাণ করেন। জানার বিষয়, এই স্থানটিকেই কেন নির্বাচন করা হল? ঐতিহাসিক বর্ণনা অনুযায়ী এই জায়গাটি পৃথিবীর সৃষ্টিরও ২,০০০ বছর আগে প্রস্তুত করে রাখা হয়েছিল। এটি ঠিক বাইতুল মামুরের নিচে অবস্থিত, যা সপ্তম আসমানে ফেরেস্তাদের ইবাদতের কেন্দ্র এবং যেখানে প্রতিদিন ৭০,০০০ ফেরেস্তা তাওয়াফ করেন। কুরআন শরীফে আল্লাহ নিজেই বলেছেন, নিঃসন্দেহে মানুষের জন্য সর্বপ্রথম যে ঘরটি নির্মাণ করা হয়েছে তা মক্কায় অবস্থিত। সূরা আলে ইমরান ৩:৯৬। এই প্রথম ঘরটি মুক্তা ও ইয়াকুত পাথরের তৈরি ছিল এবং এর ভিত্তি স্থাপন করেছিলেন স্বয়ং ফেরেস্তারা। ২. মহাপ্লাবন ও পুনর্নির্মাণ, নুহ আলাইসাল্লামের সময় কাবা। হজরত আদম আলাইসাল্লামের পর তার পুত্র হজরত শীষ আলাইসাল্লাম কাবা শরীফকে পুনরায় নির্মাণ করেন বলে কিছু বর্ণনা পাওয়া যায়, কিন্তু এর বিস্তারিত বিবরণ কম। এরপর হজরত নুহ আলাইসাল্লামের সময় যখন তুফানে নুহ বা মহাপ্লাবন এলো, তখন আল্লাহর নির্দেশে কাবা শরীফকে আসমানে উঠিয়ে নেওয়া হয়েছিল। জমিনে শুরু একটি লাল টিলা অবশিষ্ট ছিল, যেখানে এর ভিত্তিগুলো সুরক্ষিত ছিল। হজরে আসওয়াদকে ফেরেস্তারা পার্শ্ববর্তী কো এ কুবাইস বা জব্বল আবু কুবাইস পাহাড়ের একটি গুহায় সংরক্ষণ করে রাখেন।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর বর্ণনা অনুযায়ী হজরত নুহুর কিস্তি 40 দিন ধরে এই জায়গার চারপাশে তাওয়াফ করেছিল। মহাপ্লাবনের প্রায় 300 বছর পর যখন হজরত ইব্রাহিম আলাইসাল্লাম জন্ম নিলেন, তখন কাবার স্থানে কোনো স্থাপনা ছিল না। 3. বন্ধুত্বের পরীক্ষা। হজরত ইব্রাহিম আলাইসাল্লাম ও ইসমাইল আলাইসাল্লামের হাতে পুনর্নির্মাণ। হজরত ইব্রাহিম আলাইসাল্লাম তার শিশুপুত্র হজরত ইসমাইল আলাইসাল্লাম এবং স্ত্রী হজরত হাজেরা আলাইসাল্লামকে আল্লাহর নির্দেশে মক্কার জনমানবহীন প্রান্তরে রেখে আসেন। জমজম কূপ। মা হাজেরা যখন পানির সন্ধানে সাফা ও মারওয়া পাহাড়ের মধ্যে ব্যাকুলভাবে দৌড়াচ্ছিলেন, তখন শিশু ইসমাইলের পায়ের আঘাতে অথবা জিব্রাইলের ডানার আঘাতে পবিত্র জমজম কূপ জারি হয়। তাদের এই দৌড় বর্তমানে হজ ও উমরার একটি আবশ্যিক অংশ সাই হিসেবে পরিচিত। কাবার পুনর্নির্মাণ। ইসমাইলের 15 বছর বয়সে আল্লাহর পক্ষ থেকে ইব্রাহিম আলাইসাল্লামকে কাবা শরীফ পুনর্নির্মাণের আদেশ দেওয়া হল। বাবা ও ছেলে মিলে কোহে লুবনান, কোহে তুর, কোহে হেরা, কোহে জুদি ও কোহে সিনা এই পাঁচটি পবিত্র পাহাড়ের পাথর দিয়ে কাবার দেয়াল গাঁথা শুরু করলেন। মোকামে ইব্রাহিম। যখন দেয়ালগুলো উঁচুতে উঠতে শুরু করল, তখন হজরত ইব্রাহিম আলাইসাল্লাম একটি পাথরের ওপর দাঁড়িয়ে নির্মাণ কাজ করতেন। এই পাথরটি বর্তমানে মোকামে ইব্রাহিম নামে পরিচিত, যা আল্লাহর কুদরতে মুখমলের মতো নরম হয়ে যেত এবং প্রয়োজন অনুযায়ী উপরে নিচে ওঠানামা করত। নির্মাণ শেষে ফেরেস্তা জিব্রাইল আলাইসাল্লাম সংরক্ষিত হজরে আসওয়াদকে আবার নিয়ে এলেন এবং ইব্রাহিম আলাইসাল্লাম তা কাবার এক কোণা স্থাপন করলেন। আহ্বান। কাবার নির্মাণ শেষ হওয়ার পরই আল্লাহ তাআলা হজরত ইব্রাহিম আলাইসাল্লামকে মানুষকে হজের জন্য আহ্বান জানানোর আদেশ দেন। সেই আহ্বানের প্রতিধ্বনি কিয়ামত পর্যন্ত যত মানুষ হজ করবে তাদের সকলের কাছে পৌঁছেছিল। 4. কাবায় মূর্তি পূজা। ইবাদতের কেন্দ্র কিভাবে পাপে নিমজ্জিত হল? হজরত ইব্রাহিম আলাইসাল্লাম এবং ইসমাইল আলাইসাল্লামের পরে কয়েক শতাব্দী পর্যন্ত মানুষ এক আল্লাহরই ইবাদত করত। কিন্তু প্রায় 2000 বছর আগে ইয়েমেনের বনু খোজাহা গোত্রের সর্দার আমার বিন লুহাই আরব উপদ্বীপে মূর্তি পূজার সূচনা করে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লামের জন্মের আগে আমার বিন লুহাই সিরিয়ায় গিয়ে জানতে পারে যে সেখানে লোকেরা প্রতিমার পূজা করে। সে সেখান থেকে হুবল নামক একটি মূর্তি কিনে এনে কাবার ভিতরে স্থাপন করে। এভাবে ধীরে ধীরে আরবের বিভিন্ন গোত্র তাদের নিজস্ব মূর্তি লাত, মানাত ও উজ্জা সহ আরও বহু প্রতিমা কাবার ভিতরে ও আশেপাশে রাখতে শুরু করে। একসময় পবিত্র কাবা শরীফের ভেতরে ও আশেপাশে 360টি মূর্তি স্থাপন করা হয়। 5. আব্রাহার আক্রমণ। আল্লাহর ঘর কিভাবে সুরক্ষিত হল? 570 খ্রিস্টাব্দে আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের মাত্র কয়েক মাস আগে ইয়েমেনের খ্রিস্টান শাসক আব্রাহা একটি বিশাল সেনাবাহিনী নিয়ে মক্কায় আক্রমণ করে।
হামলার কারণ, আব্রাহা চেয়েছিল যে আরবের মানুষ যেন কাবা ছেড়ে তার তৈরি করা ইয়েমেনের চার্চে গিয়ে ইবাদত করে। আরবরা এতে ক্ষুব্ধ হয়ে চার্চে নোংরামি করলে আব্রাহা প্রতিশোধ নিতে কাবা ধ্বংস করার সিদ্ধান্ত নেয়। হাতিবালাদের ঘটনা। আব্রাহার বিশাল বাহিনীতে ৯ থেকে ১২টি হাতি ছিল। এদের মধ্যে সবচেয়ে বড় হাতিটির নাম ছিল মাহমুদ। যখন তারা মক্কার দিকে অগ্রসর হল, তখন হাতিগুলি কাবার দিকে যেতে অস্বীকার করল। তখন আল্লাহর কুদরত প্রকাশ পেল। আকাশ থেকে ঝাঁকে ঝাঁকে আবাবিল, মানে বিশেষ ধরনের পাখি, এসে তাদের ঠোঁট ও পাঞ্জায় ছোট ছোট নুড়ি পাথর নিয়ে আব্রাহার বাহিনীর ওপর বর্ষণ করতে লাগল। এই পাথর যার ওপর পড়ত তার শরীর ভেদ করে গলিত মাংস ও রক্ত বের করে দিত। আব্রাহা সহ পুরো বাহিনী ধ্বংস হয়ে যায়। এই ঘটনাকে পবিত্র কোরআনের সূরা ফিলে বর্ণনা করা হয়েছে এবং এর ফলেই কাবা শরীফের মর্যাদা আরও বৃদ্ধি পায়।
৬. বিজয়ের দিন সকল মূর্তির পতন। আব্রাহার ঘটনার প্রায় ৫০-৫৫ দিন পর নবী করিম হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন। যখন তিনি নবুয়ত প্রাপ্ত হলেন এবং ইসলামের দাওয়াত দিতে শুরু করলেন, তখন কাবার রক্ষণাবেক্ষণের দায়িত্ব কুরাইশদের হাতে ছিল, যারা তখনও মূর্তি পূজায় লিপ্ত ছিল। প্রথম পতন, একটি বর্ণনা অনুযায়ী হুজুর সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের জন্ম মুবারকের দিনই কাবার ভেতরে রাখা ৩৬০টি মূর্তি মুখ থুবড়ে পড়ে গিয়েছিল। চূড়ান্ত পতন, মক্কা বিজয়ের দিন অষ্টম হিজরিতে নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম যখন বিজয়ী বেশে মক্কায় প্রবেশ করলেন, তখন তিনি নিজ হাতে একটি ধনুক দিয়ে কাবার ভেতরে ও আশেপাশে রাখা সব মূর্তির দিকে ইশারা করে এই আয়াতটি পাঠ করলেন: সত্য এসেছে আর মিথ্যা বিলুপ্ত হয়েছে, নিশ্চয়ই মিথ্যা বিলুপ্ত হওয়ার জন্যই। সূরা বানী ইসরাইল ১৮১। তার ইশারা করার সাথে সাথেই ৩৬০টি মূর্তি মাটিতে মুখ থুবড়ে পড়ে গিয়েছিল। এভাবেই আল্লাহর ঘর চিরতরে শিরক ও বুতপরস্তি থেকে মুক্ত হয়। ৭. স্থাপত্যের বিবর্তন ও গিলাফের ইতিহাস। ক. কাবার গঠন পরিবর্তন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম কাবাকে আয়তকার বা মুস্তাতিল আকারে তৈরি করেছিলেন, কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের ৩৫ বছর বয়সে কাবায় আগুন লেগে ও বন্যার কারণে ক্ষতি হওয়ায় কুরাইশরা এর পুনর্নির্মাণ শুরু করে। কিন্তু তারা পবিত্র ও হালাল উপায়ে অর্থ সংগ্রহ করতে গিয়ে পর্যাপ্ত অর্থ জোগাড় করতে পারেনি। ফলে কাবার সম্পূর্ণ অংশ নির্মাণ করা সম্ভব হয়নি। মূল কাবার প্রায় ১০ ফুট জায়গা বাইরে রেখে দেওয়া হয়। এই অংশটি বর্তমানে হাতিম বা হিজর এ ইসমাইল নামে পরিচিত, যেখানে নামাজ পড়লে কাবার ভেতরে নামাজ পড়ার সওয়াব পাওয়া যায়। এর ফলে কাবার আকার আয়তকার থেকে প্রায় চতুর্ভুজাকার হয়ে যায়।
আবদুল্লাহ ইবনে জুবায়েরের নির্মাণ। পরবর্তীকালে খলিফা আবদুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু হুজুর সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের ইচ্ছা অনুযায়ী হাতিমের অংশটুকু কাবার মূল কাঠামোর সাথে যুক্ত করে কাবাকে আবার আয়তকার রূপ দেন এবং দুটি দরজা স্থাপন করেন। হাজ্জাজ বিন জুসুফের নির্মাণ। পরবর্তীকালে হাজ্জাজ বিন জুসুফ আবদুল্লাহ ইবনে জুবায়েরকে পরাজিত করে তাহার নির্মাণ ভেঙে কাবাকে আবার কুরাইশদের তৈরি করা বর্তমান চতুর্ভুজাকার রূপেই ফিরিয়ে আনেন। খ. গিলাফে কাবার ইতিহাস। কাবার গিলাফ বা কিসওয়ার ইতিহাস অনেক পুরনো। সূচনাকারী সর্বপ্রথম যিনি কাবাকে গিলাফ দিয়ে ঢেকেছিলেন তিনি হলেন ইয়েমেনের বাদশাহ তুব্বা আবুল কারিব আসাদ আল হিমিয়ারি। তিনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের জন্মের অনেক আগে হজের জন্য মক্কায় এসেছিলেন। গিলাফের নিয়ম। পূর্বে মানুষ তাদের ইচ্ছামতো একটির ওপর আরেকটি গিলাফ চড়াত, কিন্তু পরে নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এবং খুলাফায়ে রাশিদিন এই গিলাফ পরিবর্তন ও পরিচালনার নিয়ম নির্দিষ্ট করেন। গ. হাজারে আসওয়াদ কেন কালো হল? হাজারে আসওয়াদ পাথরটি যখন জান্নাত থেকে আসে তখন তা ছিল দুধের চেয়েও সাদা ও উজ্জ্বল, কিন্তু তা বনি আদমের পাপ ও গুনাহ শুষে নেওয়ার ফলে ধীরে ধীরে কালো হয়ে যায়। ৮. কাবার উপর হামলা ও কিয়ামতের আগেকার ঘটনা। ক. ইসলামের পর হামলা। ইসলামের ইতিহাসে কাবার উপর দুটি বড় ধরনের হামলা হয়েছিল। সপ্তম শতকের শেষ দিকে খলিফা আবদুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহুর সাথে বনু উমাইয়া বংশের বিরোধের সময় হাজ্জাজ বিন ইউসুফের বাহিনী কাবাকে মিনজানিক দিয়ে আক্রমণ করে। এতে কাবার অনেক ক্ষতি হয়। নবম শতকে কারমাতিয়ান নামে একটি শিয়া গোষ্ঠী হজের সময় মক্কা আক্রমণ করে এবং কাবার উপর হামলা চালায়। তারা বহু হাজি ও মক্কাবাসীকে হত্যা করে। গ. হাজরে আসওয়াদের অন্তর্ধান ৯৩০ থেকে ৯৫২ খ্রিস্টাব্দ। ঐতিহাসিকদের মতে এই কারমাতিয়ানরাই কাবা থেকে হাজরে আসওয়াদকে ছিনিয়ে নিয়ে যায় এবং তাদের জন্মভূমি বাহরাইনে নিয়ে লুকিয়ে রাখে। ২২ বছর ধরে এই পাথর কাবা শরীফ থেকে দূরে ছিল। ২২ বছর পর আব্বাসীয় খলিফার মধ্যস্থতায় বিপুল অর্থের বিনিময়ে পাথরটি ফেরত আনা হয়। ঘ. কিয়ামতের আগে কাবার পরিণতি। আপনার প্রশ্নের শেষ অংশ অনুযায়ী এই কাবা শরীফকে একজন ব্যক্তি ধ্বংস করে দেবে। হাদিস শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হাবাসা অর্থাৎ আবিসিনিয়া বা ইথিওপিয়া থেকে সরু পায়ের অধিকারী এক ব্যক্তি আসবে এবং কাবা শরীফকে ধ্বংস করবেন। এই আক্রমণ কিয়ামতের কাছাকাছি সময় ঘটবে এবং এর মাধ্যমে আল্লাহর ইচ্ছা অনুযায়ী পৃথিবীতে ইবাদতের এই প্রথম ঘরটির ইমারত সমাপ্ত হবে। প্রিয় দর্শক, কাবা শরীফ শুধু একটি স্থাপনা নয়, এটি মানবজাতির আধ্যাত্মিক কেন্দ্র। হজরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম পর্যন্ত সকল নবীর স্মৃতি বহনকারী এক জীবন্ত ইতিহাস।
এই ঘর আমাদের শিক্ষা দেয় আল্লাহর উপর অবিচল বিশ্বাস, ত্যাগের মহিমা এবং পাপ থেকে মুক্তির পথ। আজও পৃথিবীর প্রতিটি প্রান্তে দাঁড়িয়ে প্রতিটি মুসলমান যেদিকে মুখ করে নামাজ আদায় করেন, সেটি হল এই পবিত্র কাবা শরীফ। আল্লাহ আমাদের সকলকে এর জিয়ারত করার তৌফিক দান করুন। যদি এই ইতিহাসটি আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন এবং আমিন লিখে আপনার মন্তব্য জানাতে ভুলবেন না।